মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই পড়ুন اللهم صل على سيدنا مولانا حبيبنا محمد بارك وسلم والصلاة والسلام عليك نبي الله والصلاة والسلام عليك يا حبيب الله صلى الله تعالى عليه وسلم. বিরাদান মিল্লাত ইসলামিয়া, আমি খুতবায়ে মাসনুনার পরে পরে কোরআনে মাজিদ ফুরকান হামিদ থেকে একটি মাশহুর মারুফ আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতের ব্যাখ্যা করার আগে যিনি আকাই নামদার মাদানিয়া তাজদার মা আমিনার লাল মরুদুলাল ফখরে মুজদাদ জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সামনে বারো রবিউল আউয়াল শরীফের এই বারো এই সামনে মাসের বারো তারিখে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নবী আপনার নবী সরকার দু আলম নূর মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি পয়দা না করতেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা লাউহ কলম সৃষ্টি করতেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের নবীকে সৃষ্টি না করলে, পয়দা না করলে সাত আসমান সাত জমিনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করতেন না। সেই সব হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতেই আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন। যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারকের ঝলকে আজকে চাঁদ আজকে রোশনি পেয়েছে, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওয়াসিলাতে সাদকাতে আজকে সূর্য রোশনি পেয়েছে, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওয়াসিলাতে আজকে এই রড এই বাতি আজকে রোশনি পেয়েছে, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওয়াসিলাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বান্দা রূপে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মধ্যে পয়দা করেছেন এবং কি শ্রেষ্ঠ যতগুলো আল্লাহর মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের মধ্যে আমাদেরকে সবথেকে চুনে এবং কি বেছে আমার আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা নাম দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। এর থেকে আমরা আর কি চাই? যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মধ্যে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সর্বোচ্চ মাকাম দান করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সবথেকে শ্রেষ্ঠ পয়দা করেছেন এবং কি সবথেকে শ্রেষ্ঠ মাকাম দান করেছেন, সেই নবীর উম্মত আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছেন। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন ঘোষণা করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, ऐ महबूब मैंने तुम में से तुमको मैंने बेहतरीन उम्मत बनाकर भेजा। यानी আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সব উম্মতের থেকে সব থেকে শ্রেষ্ঠ উম্মত আমাদেরকে পাঠিয়েছেন বেরাদার, অন্য অন্য নবীর থেকে। তাহলে আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওসিলাতে আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম ও জান্নাতকে সৃষ্টি করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পাহাড় পর্বত নদী নালা সবকিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তৈরি না করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সব জিনিস কিছুই তৈরি করতেন না। বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আজকে আমাদেরকে গৌর ফিকর করতে হবে যে যেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওসিলাতে দুনিয়াতে এসেছি এবং আসতে পেরেছি, বাবা পেলাম, মা পেলাম, হজ পেলাম, যাকাত পেলাম, যে নবী আমাদেরকে কোরআন দিল, হাদিস দিল, এক কথায় রব্বে কাদির পরিচয় আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার পরিচয় আমাদেরকে দিয়েছেন এবং কি মাহে রমজানের রোজা আমাদেরকে দিয়েছেন। আজকে বেরাদার, আজকে ভালো ভালো আমরা ফল ফুল খাচ্ছি, সবকিছু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতেই পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো এক কথাই বলে দিয়েছেন যে নবী আমার আমার মাহবুবকে আমি সৃষ্টি না করলে আমি কোন নবীকেও সৃষ্টি করতাম না, আমি নিজের ফারিস্তাদেরকেও সৃষ্টি করতাম না, জিন ইনসানকেও সৃষ্টি করতাম না, সব কিছু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এক কথায় দুলহা বানিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন বেরাদার। তাহলে বেরাদার আজকে আমাদের আগা দিকে সেই মাহে রবিউন নূর চলে আসছে বেরাদার। এই মাহে রবিউন নূরে আমাদেরকে যোগ জোশের মধ্যে এসে আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
সাল্লামের জুলুসে মুহাম্মাদিতে আমাদেরকে অংশগ্রহণ অবশ্যই করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কখনো ভুলতে হবে না ব্রাদার। তাই আমি যে একটি মাশহুর মারুফ যে তেলাওয়াত করেছি, একটি আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বান্দাদেরকে উল্লেখ করে এবং কি ইশারা করে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি সৃষ্টি করেছি জিন ও ইনসানকে শুধু আমার ইবাদতের জন্য। আজকে মানুষ আমরা আল্লাহর ইবাদত, আল্লাহ বলছে বান্দারে তোমাদেরকে আমি আমার ইবাদতের জন্য তৈরি করেছি। বান্দা আজকে দুনিয়ার মধ্যে এসে কারো গলা টিপে খাচ্ছে, কারো আল চেপে খাচ্ছে, কাকে মার্ডার করে খাচ্ছে বেরাদার। আজকে কিন্তু আল্লাহ আপনাকে আমাকে শুধু এইভাবে এই কাজ সব করার জন্য আমাদেরকে পাঠায়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলার অবশ্যই যে কোনো আমরা একটা কাজ করব তার তো কোনো একটা ই রয়েছে, উদ্দেশ্য রয়েছে। সেই রূপ তদরূপ আল্লাহ তাবারক ওয়া তাআলার উদ্দেশ্য বান্দারাকে তৈরি করার, পয়দা করার এটাই উদ্দেশ্য কি আমার বান্দা যাবে এবং আমার জিক্র আজকার করবে, আমার নাম নেবে এবং কি ভালো মন্দটা বুঝবে যে আমি আল্লাহ তাকে কি কি নিয়ামত দিয়েছি, সেই সেই নিয়ামতের আমার জিকির করবে বেরাদার। তাহলে এবং কি আজকে আমরা আল্লাহর নিয়ামতকে ভুলে রয়েছি বেরাদার। আর সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত কোরআন আল্লাহর বলেন, অন্য জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন कि ए मेरे बंदे, तुम मेरे नियामत का जिक्र करो ज्यादा ज्यादा और चर्चा करो। और আর নিয়ামতের ব্যাপারে আল্লাহ উল্লেখ কি করছেন, ইশারা করছেন যে দুনিয়ার মধ্যে যতগুলো নিয়ামত রয়েছে হুজুর, সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যতগুলো নিয়ামত পেয়েছি সেই নিয়ামতের বদৌলতে ওসিলাতে তারপরে অন্য সব নিয়ামত আমরা পেয়েছি। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার উদ্দেশ্য কি বান্দাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছেন বেরাদার। আজকে আমাদেরকে এই ইবাদত করে বাজার করে দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে বেরাদার। ভালো মন্দ হারাম হালালকে বুঝতে হবে এবং কি আলিমদের পাশে বসতে হবে বেরাদার। তাহলে ইবাদত আমরা কিভাবে করব, ইবাদত আমরা কিভাবে শিখবো? অবশ্যই আলিমদের কাছে বসতে হবে, শিক্ষা নিতে হবে বেরাদার। আপনার বাচ্চাকে আপনি মসজিদ ও মাকতাবে মাদ্রাসাতে পাঠাবেন, অবশ্যই আলিমগণ নামাজ শিখার তাকে এহতেরাম ডালবে, তার ভিতরে এক কথায় শিক্ষার প্র্যাকটিস করাবে, নামাজ পড়ার এবং কি রোজা কিভাবে ভঙ্গ হয়, কি জিনিস থেকে নামাজ ভঙ্গ হয়, কি থেকে নামাজ দোহরাতে হবে, এইসব ইমাম সাহেবরা এবং আলিমরা কিভাবে শেখাবে। যতক্ষণ পর্যন্ত আপনি বাড়ি থেকে নিজের বাচ্চাদেরকে মাকতাবে কি এবং কি মাদ্রাসাতে আপনারা না পাঠিয়েছেন বেরাদার, তাহলে সব থেকে বড় হলো আলিম আপনারা বাবা এবং মা। যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের স্থানে না পাঠিয়েছেন তাহলে আমরা কিছু শিক্ষা দিতে পারবো না। তাহলে আপনাদের কর্তব্য হলো কি আপনারা সেই শিক্ষার জায়গাতে আপনাকে আমাকে সেই বাচ্চাকে গিয়ে পৌঁছে দিতে হবে বেরাদার। তাহলে তারপর আমরা শিক্ষকরা শিখাবো যা শিখার।
আল্লাহ হুকুম যে করেছেন ইবাদত করার, আমরা আজকে ভাবছি নামাজ পড়াই মনে খালি আল্লাহর ইবাদত মনে হয়, চালিসা চাহারম করাই মনে হয় ইবাদত আমাদের জন্য মনে হয়, বাড়ি গাড়ি গৃহস্থী করা এসব ইবাদত মনে নয়, খাওয়া দাওয়া উঠা বসা শোয়া আমাদের মনে হয় ইবাদত নয়। বেরাদার, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জিন্দেগীর সুন্নাত মোতাবেক যদি আমরা করি তাহলে প্রত্যেকটি জিনিস আমাদের ইবাদতের মধ্যে গন্ত এক কথাই গণিত করা হবে। তাহলে প্রত্যেকটি জিনিস আমাদের ইবাদতের মধ্যে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেইভাবে আমাদেরকে খাওয়ার নিয়ম শিখিয়েছেন সে নিয়মে খাবো, যেইভাবে আমরা রাসূল পাক শুয়েছেন সেই অনুযায়ী আমরা শুবো, যেইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের লাইফকে কাটিয়েছেন, নিজের জিন্দেগি কাটিয়েছেন দুনিয়াতে থেকে, সেই রূপ আমরাও যদি জিন্দেগি কাটিয়ে নিই আমরা অবশ্যই আমাদের কদম কদম আমাদের প্রত্যেকটি নেকি হবে এবং কি আমাদের ইবাদতের মধ্যে গন্তি হবে। তাহলে আমরা চলবো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সুন্নাত মতো, তাহলে না হবে। বেরাদার, আজকে আমি একটি ঘটনা বলি, মানুষ এবং জিন কিভাবে আল্লাহর ইবাদত করে। কি একদিনকার ওয়াকিয়া রয়েছে, এক ইমাম সাহেব মাওলানা এক গ্রামে মসজিদে, অনেক বড় মসজিদ এবং কি পুরানা হযরত, সেই মসজিদে বেচারা যখন তার ষাটটি বছর বয়স হয়ে গেল সেই ইমাম সাহেবের, সেই সময়তে ইমাম সাহেবের সেই গ্রামে সেই মসজিদে একই রকম ভাবে চল্লিশটি বছর সেই একই জায়গাতে ইমামতি করেছেন। বলেন সুবহানাল্লাহ। চল্লিশটি বছর কি আমার আপনার জন্য আমার জন্য কম মনে হচ্ছে নাকি? অনেক টিকা মুশকিল একটা মসজিদে। সেই ইমাম সাহেব সেই মসজিদের ভিতরে মাকতাবে বাচ্চাদেরকে শিক্ষা দেন, ইলমে দিন শিক্ষা দেন, নামাজ হজ যাকাতের ব্যাপারে। এবং কি সেই মসজিদের বারান্দার সাইডে ছিল একটি নিম গাছ, সেই নিম গাছে ছায়াতে বসে সেই বেচারা মৌলভী সাহেব সে আলিমে দিন শিক্ষা দিচ্ছেন বাচ্চাটাকে। এবং কিতাবে উল্লেখ রয়েছে সেই গ্রামের বাচ্চারা তো আসতেই পড়তে, দূর ও দারাজ থেকে, বাইরে থেকে, যেরকম আমাদের কামারতলে বড় বড় মাদ্রাসা রয়েছে, বাইরে থেকে বাচ্চারা কিশনগঞ্জ আপনার বিহার থেকে পড়তে আসে এবং কি কাটিহার থেকেও আসে, এরকম দূর দারাজ থেকে সেই মসজিদে পড়তে আসতো। ইমাম সাহেব ইলমে দ্বীন তাদেরকে শিক্ষা দিত। একদিন নয় দুদিন নয়, এইভাবে শিক্ষা দিয়ে যায়। একদিন হঠাৎ যেন দেখতে পাই সেই বাচ্চাদের মধ্যে একটি আলাদা একটি বাচ্চা এসে যেন হঠাৎ সেই বাচ্চাদের মধ্যে মিশে। সেই বাচ্চাটিও আবার ওখানে উপস্থিত হওয়ার পরে ইমাম সাহেব হায়রান হয়ে গেলেন, পরেশান হয়ে গেলেন। সেই বাচ্চার চেহারা এবং চোখের দিকে দেখে ইমাম সাহেব হায়রান থেকে গেলেন। এই বাচ্চাকে জীবনে কখনো দেখা যায়নি। এক বছর নয়, দুই বছর নয়, দশ বছর নয়, চল্লিশটি বছর আমি এখানে ইলমে দ্বীন শিক্ষা দিচ্ছি বাচ্চাদেরকে, এবং কি আমি ইমামতি করছি, আজ পর্যন্ত এই বাচ্চাকে দেখা যায়নি। আজকে হঠাৎ এই বাচ্চা তো আমি কখনো দেখিনি। সেই বাচ্চাকে জিজ্ঞাসা করা হলো, তোমার বাড়ি কোথায়? বলছে, হযরত আমার বাড়ি হলো সামনে গ্রামে, এবং কি আমি আপনার কাছে ইলমে দ্বীন হাসিল করতে চাই, আপনার কাছে কিছু শিখতে চাই, মাসলা মাসাইল এবং ইসলামের যা কানুন রয়েছে, তারিখা রয়েছে। তখন সেই বাচ্চা বলল, হুজুর আমাকে দাখিলা নেন, আমার নাম আপনি লিখে নেন, ভর্তি করেন আমাকে। সেই মৌলভী সাহেব তখন বলতে লাগলো, বাচ্চা যতগুলো এখানে বাচ্চা রয়েছে সবারই তো বাপ মা গার্জেন এসে এখানে আমার কাছে তারা ভর্তি করে গেছে নিজেদের বাচ্চাদেরকে, কিন্তু তোমার গার্জেন কই, তোমার বাবা মা কই? সেই বাচ্চা হায়রান হয়ে বলছে, হুজুর আপনি তো অবশ্যই শুনেছেন সামনে গ্রামে সাইলাব এসেছিল, বান এসেছিল, বাড় এসেছিল, সেই বাড়ে অনেক লোক মারা গেছে আন্ধি তুফানে পানিতে ডুবে, আপনি শুনেছেন অবশ্যই। বলছে হ্যাঁ, তাদের মধ্যে আমার বাবা এবং আমার মাও ছিল। বলেন সুবহানাল্লাহ। সেই বাচ্চাটি যেন কানার মতো হয়ে এইভাবে দুঃখ হিসাবে বলে, হুজুর আমার কেউ নেই, আমার আমি বেসাহারা আছি। সেই বাচ্চাকে তখন সেই বাচ্চার উপরে তখন সেই হুজুরের রহম চলে আসে দিলে, এবং কি বাচ্চাকে বলতে লাগলো, ঠিক আছে তুমি এই তোমার থাকলো মসজিদের পাশে একটি এক কোণাতে তোমার জায়গা আলাদা করে দেওয়া হলো, তুমি ইলমে দ্বীন হাসিল করো এখানে, আর তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থাও আলাদা করা হবে। সেই বাচ্চাকে তখন এইভাবে ইলমে দ্বীন হাসিল করতে থাকে। আর সব বাচ্চারাকে, আর আমাদেরও মাদ্রাসাতে আমাদেরকে হুজুররাও আমাদেরকে ডিউটি কিছু দিয়েছিল যে তোমাকে হয়তো আজকে ঝাড়ু দিতে হবে, কালকে এটা করতে হবে, কালকে ওটা করতে হবে, আপনার আপনার ডিউটি এক একটা জিম্মেদারি দিত, এখনো দেয় মাদ্রাসাতে।
সেই মসজিদের ভিতরে সেই জামানাতে আমরা কেরালার সাথে দেখেছি হুজুর, এখনো রয়েছে ওইসব কুয়া, যে পানি করার জন্য একটা গর্ত রকম কুয়া করে দেয়, সেই হাউসে, যাকে হাউস বলা হয়, সেই হাউসের মধ্যে গিয়ে সবাই নামাজি করে গিয়ে উজু করে, পানি টিপতে হয় না, উজু করে তখন গিয়ে মসজিদে নামাজ পড়ে। সেই রূপ বাচ্চাদেরকে জিম্মেদারি দিয়েছিল, এ বাচ্চা আজকে তুমি যাও, তোমাকে পানি ভরতে হবে, সেই কুয়াতে পানি ভরে দিবা। সেই বাচ্চারা যখন এইভাবে করতো, তখন সেই বাচ্চা থেকে একজন হুজুর বলল যে আজকে তোমার বাড়ি, আজকে তোমাকে পানি ভরতে হবে, নামাজিরা নামাজের সময় আসবে, নামাজ আদায় করবে, উজু করে এখানে। সেই বাচ্চাটি তখন বেড়াদার যাওয়ার পরে এত অতি শীঘ্রই গেল আর এলো, মৌলানা সাহেব হায়রান থেকে গেল। বাচ্চাকে তখন জিজ্ঞাসা করা হলো, আলিম সাহেব বলছে তুমি কি পানি ভরলে? বলছে হ্যাঁ হুজুর ভরে দিয়েছি। ইমাম সাহেব হায়রান থেকে গেলেন, তুমি তো এই কেবল গেলে। দুটি বাচ্চা অন্যকে পাঠানো হলো, যাও তো তোমরা দেখে এসো সেই কুয়াতে পানি দিয়ে ভরেছে কিনা। এইভাবে যখন দেখলো কি তারা, হুজুর হ্যাঁ পানি তো ভরে দিয়েছে। আরো হায়রান থেকে গেল তিনি, পারিশান হয়ে গেল, এই বাচ্চা না জিন না আল্লাহর ফারিস্তা। এইভাবে তখন যে কোনো বাচ্চা, যেই বাচ্চাকে এই ডিউটি দিয়েছি পানি ভরতে, তো পানি ধুইতে তো আপনার সময় লাগবে কমসে কম আধা ঘন্টা পৌনে এক ঘন্টা না হলো। দূর থেকে যখন আপনি পানিটা ধুয়ে আনবেন, একটা কুয়া ভরবেন, অনেক সময় লাগবে তো একটা গর্ত ভরতেও। এইভাবে যখন দেখলেন হুজুর তখন কিছু বললো না। এইভাবে দিন বা দিন চলে যায়, ইলমে দিন শিক্ষা দিয়ে যায়। হঠাৎ এখন এইভাবে তখন ইলমে দিন শিক্ষা দিচ্ছেন বাচ্চাদেরকে দার্সগাহাতে, সে নিমের গাছতলাতে বসে হুজুর। হঠাৎ তখন বলতে লাগলো, বাচ্চারা আমার মন চেয়েছে অনেকদিন আমি আগে কাশ্মীরের সেব খেয়েছিলাম, আমি আমার ইচ্ছা গেছে, মন চেয়েছে যে আমি কাশ্মীরের সেব তো খুব ভালো হয়, আমরাও জানি অনেক টেস্ট হয়, তারও তাজা। আলিম সাহেব সেই বাচ্চা তখন বলল, হুজুর আপনাকে আমি সেব খিলাবো। বলছে বাচ্চা এখন সেবের তো সিজনও নয়, তুমি কথাই পাবে আর কথাই তুমি এখান থেকে কাশ্মীরে যাবে, তুমি কিভাবে আমাকে কাশ্মীরে সেব খিলাবে? বাচ্চা তখন বেড়াদার বলল যে হুজুর আপনাকে খিলাবো, আপনি কিছুক্ষণ থামেন। বাচ্চা তখন হুজুরের রুমে চলে যায়, বাস গিয়েই তুরন্ত চলে চলে এলো বাইরে। বাইরে আসার পরে তখন কিছুক্ষণ পরে তখন যখন হুজুর যাচ্ছেন নিজের রুমে, তো দেখতে পাচ্ছেন অনেকগুলো সেব তারও তাজা একদম টাটকা রয়েছে বেড়াদার। আরো অবাক হয়ে গেল হুজুর, এই সেব এলো কোথা থেকে? আরো বাচ্চার উপরে সন্দেহ বেড়ে যায় যে বাচ্চা না জিন না আল্লাহর ফারিস্তা। সেকেন্ডের মধ্যে এসে হাজির প্রত্যেকটি জিনিস। এইভাবে বারাদার যখন সেই সেব অনেকগুলো পেলো হুজুর, মন ভরে খেলো। খাওয়ার পরে তখন সব বাচ্চাদেরকে খিলালো। খিলাবার পরে বেড়াদার এইভাবে তখন একদিন আরো কেটে যায়। হঠাৎ বলতে লাগলো তখন যে আজকে মাংস খাওয়ার ইচ্ছা গেছে। সেই বাচ্চাটি আবার তখন বলছে, হুজুর মাংস আপনাকে আমি খিলাবো আজকে, কোথা থেকে তুমি নিয়ে আসবে? সামনে আমার গ্রামে বোন আছে একটা, সেই বোনের বাড়িতে আমি যাব, আপনার জন্য হালকা মাংস নিয়ে আসবো। সে আবার বাচ্চা তখন যেতে লাগলো সেই গ্রামে। যাওয়ার পর তখন আবার ফের সেই মাংস এনে কিছুক্ষণ মুহূর্তেই সেই হুজুরকে তখন মাংস দিয়ে খিলালো। খিলাওয়ার পরে আবার তখন সেই বাচ্চার উপরে সন্দেহ বেড়ে যায়। আর সেই দিন হুজুরের সেই মাংস ভাত খাওয়ার পর একটু খাওয়া বেশি হয়ে গেছিল, তারপর তার বাদ হাজমি হয়ে গেছিল। আর সে দিনটি গত হওয়ার পরে একটু ধ্যান দিয়ে শুনবেন, সে হুজুর যখন বাচ্চাদেরকে শুয়ার পরে নিজেও শুয়ে গেলেন, তার তো পেট খারাপ হয়ে গেছে, আর কি ঘুম আসে বলেন ভাই? ঘুম কি আর আসবে? পেট অতিরিক্ত খারাপ হয়ে গেছে। এমন তো অবস্থা, ইমাম সাহেব বাচ্চাদেরকে লাস্ট পর্যন্ত ডাকতে লাগলো, বাচ্চারা তোমাদের কাছে কি ওষুধ বলে কিছু আসে নাকি, দাও আমাকে কিছু, আমি খেয়ে একটু আরাম পাই। এবং কি সেই রাত্রি ছিল অনেক অন্ধকার, বিজলির চমক, হাওয়া, আন্ধি তুফান চলছে, বাইরে দেখা যায় না কিছু, যে আপনার গাছপালা সব হিলছে। সেই সময়তে সেই বাচ্চাটি বলল, হুজুর আপনি আমাকে হুকুম দেন, আপনার জন্য আমি ওষুধ নিয়ে আসছি সামনে দোকান থেকে। সেই বাচ্চা বলল, সেই মৌলানা বলল, বাচ্চা তুমি এই এত তুফানে তুমি কিভাবে যাবা? বলছে, হুজুর আমাকে মসজিদের বাইরে আমাকে যেতে দেন, আমি নিয়ে আসবো যেভাবে হোক। কিতাবে উল্লেখ করেছে ব্রাদার দাদা যে সেই মসজিদের মেন গেট সেই বাচ্চা খোলার পরে অনেক সমস্ত বাচ্চারাও দেখলো এবং সেই আলিম মৌলানা সাহেব দেখলো, সেই গেটটি বাচ্চা যখন খুললো একটা এমন ঝোঁকে হাওয়া এলো, হাওয়াটা আসার পরে সেই বাচ্চা হাওয়ার সঙ্গে মিশে গেল। বাচ্চা যে গেল কোথায়, আলিম আরো হায়রান হয়ে গেল, পারেশান হয়ে গেল, বাপরে। এদিকে এতিম বাচ্চা যার বাপ নেই মা নাই তার চিন্তা, এবং কি নিজের পেটের এক কথা খারাপ যে হয়ে গেছে তার চিন্তা। এইভাবে আলিম সাহেব ইমাম সাহেব তখন মসজিদের মধ্যে ঘুরছেন, সে বাচ্চা টেনশনে টেনশনে তখন ঘুরছেন কি হবে। সে বাচ্চা কিছুক্ষণের মধ্যে এসে হাজির হয়ে গেল। তখন হুজুরকে ডাকে, হুজুর আপনার জন্য ওষুধ ওষুধ আমি নিয়ে এসেছি, কোথায় তোমার ওষুধ রয়েছে নিয়ে এসো। বলছে, হুজুর চলুন মসজিদের বাইরে। যখন বাইরে নিয়ে আসা হলো তো দেখা যায় যে কয়েকটি ব্যাগ রয়েছে ওষুধের, খালি হালকা ফালকা ওষুধ নয়, অনেকগুলো নিয়ে এসেছে। তুমি এতগুলো ওষুধ কোথা থেকে নিয়ে এলে? সেই বাচ্চা তখন বাচ্চাদেরকে তখন জিজ্ঞাসা করে, বলছে, হুজুর সামনে ওখানে গেলাম আমি, সেই দোকানদারকে অনেক ডেকেছি, অনেকবার ডেকেছি, কিন্তু সেই আমার জবাব দেয়নি, সাড়া দেয়নি, তাই আমি তার দোকান থেকে বের করে আমি নিয়ে এসেছি।
বলে চরম ভুল করেছো তুমি, এই ওষুধ আমার খাওয়ানো চলবে না, আমি খাবো না কখনো। কেন? তুমি তার কাছ থেকে না বলে তুমি নিয়ে এসছো, এই ওষুধ খাওয়া যাবে না। সেই বাচ্চাকে হাত ধরে সেই হুজুর তখন নিজের রুমে নিয়ে যাওয়ার পর বলছে, আজকে তোমাকে নিজের কাইফিয়ত দিতেই হবে, জানতেই হবে তোমার ইতিহাসের ব্যাপারে। তুমি বলো তো বাবা, তুমি জিন না ফারিস্তা নাকি আল্লাহর কোন বান্দা রয়েছো, মানুষ রয়েছো, বলো তুমি। সেই বাচ্চা যেন অঝর নয়নে কাঁদতে কাঁদতে মাথা নত করে দিয়েছে হুজুর, বলেন সুবহানাল্লাহ। এবং কি সেই বাচ্চা ধরা দিচ্ছে, হুজুর আমি কোনো মানুষও নই এবং আমি কোনো আল্লাহর ফারিস্তাও নই, আমি জিনের বাচ্চা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে জিনের পাওয়ার। এটা আপনাকে আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেয় যে ওই ক্ষমতা দেয়নি যে ক্ষমতা জিনকে দিয়েছে হুজুর। আমরা কোরআনে একটি সূরার নামই আছে সূরা জিন, উনত্রিশ পারার মধ্যে রয়েছে। আমল যদি করেন জিন আপনার আপনি রাখতে পারবেন। সূরা জিনের ব্যাপারে অনেক জিনের ঘটনা রয়েছে সেই সূরার মধ্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন মানুষের মধ্যে যেরকম ভালো মন্দ রয়েছে, জিনের মধ্যেও সেরকম ভালো মন্দ রয়েছে। বেরাদার, সেই জিন বাচ্চা, জিনের বাচ্চারা তখন বলতে লাগলো, হুজুর আমি একটি জিনের বাচ্চা, আর আপনি জানেন আপনি এই জায়গাতে ইমামতি করতে আসবেন তার কত বছর আগে থেকে আমি যেই নিমের গাছের নিচে ছায়াতে বসে আপনি বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছেন, কয়েক বছর আগে থেকে আমি এই গাছের ওপরে আছি, আমি জিনের ছেলে, এবং কি আপনার তেলাওয়াত বাচ্চাদেরকে আপনি যে শিক্ষা দিচ্ছেন সে তেলাওয়াত আমি মুগ্ধ হয়ে শুনছি। বলেন সুবহানাল্লাহ। কি মজা রয়েছে আল্লাহর কালামের আওয়াজে, আল্লাহর কথাতে কি মজা রয়েছে, সে মুগ্ধ হয়ে আমি শুনছি। লাস্ট পর্যন্ত যখন আমি বরদাস্ত করতে পারলাম না, তাহলে আপনার রকম আমিও সেই আপনার রকম ভেসে সেই শিক্ষা আমি অর্জন করার জন্য আমি অপেক্ষা ছিলাম, কিন্তু আপনি আমাকে অপেক্ষা রেখে তখন আপনি আপনি আমাকে ইলমে দিন শিক্ষা হাসিল করে আমাকে কামিয়াব করেছেন। তখন সে হুজুর বলতে লাগলো, ঠিক আছে তোমার ইতিহাস জানা গেল, কিন্তু তুমি দিনের বাচ্চা, আজকে থেকে নিয়ে যতদিন অবধি তুমি ইলমে দিন শিক্ষা অর্জন করেছো কারো তুমি ক্ষতি করোনি, কিন্তু তুমি জিন আর আমরা কথাই মানুষ ইনসান, তোমার কোনো ঠিক নেই, তুমি ক্ষতিও করতে পারো আমাদের, তোমার ক্ষমতা আল্লাহ অনেক তোমাকে দিয়েছে, তাহলে তোমাকে রাখা যাবে না, তুমি নিজের স্থানে চলে যাও, ফিরে তোমাকে এই রাখা রাখা যাবে না। অঝর নয়নে সে জিনের বাচ্চাটি কাঁদতে লাগলো, হুজুর দয়া করে বেয়াদবি মাফ করবেন, আমাকে দয়া করে পাঠাবেন না, আপনার খিদমত আমাকে একটু থাকতে দেন। সে বাচ্চাকে থাকতে দেওয়া হয়েছিল বেরাদার। তাহলে বোঝা গেল মানুষের বাচ্চার সঙ্গে কিতাবে উল্লেখ রয়েছে, আর আমরা হাজরতরা জানি যে জিনের মানুষের বাচ্চার সঙ্গে জিনরাও মসজিদে যেরকম আমাদের সঙ্গে নামাজও পড়ে জিনরা, আমাদের ক্ষমতা আল্লাহ দেয়নি যে আমরা তাদেরকে দেখতে পাই। এবং কি লেখা আছে হুজুর, আমরা জানি যে কিয়ামতের দিন ওই মানজার হবে হাসরের ময়দানে, যে আজকে যেরকম আমরা জিনকে দেখতে পাই না, জিন আমাদেরকে দেখছে, কিন্তু জিনকে আমরা দেখতে পাই না। আল্লাহ আমাদেরকে ওই ক্ষমতা দেননি। কিন্তু কিয়ামতের দিন একটি এমনই হাসরের ময়দান হবে, সেই কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই বান্দা জিনকে আমরা মানবরা দেখব, কিন্তু তারা আমাদেরকে দেখতে পাবে না। উল্টা হয়ে বলেন সুবহানাল্লাহ। কিতাবে রয়েছে। অনেক কিছু বলতাম জিনের জিনের ব্যাপারে বলতে লেগেছি, আর একটু কথা বলে দিই। আজকে মা বোনের আমাদের কয়েকটা ভুল ভ্রান্তি জিনিস দেখো, কেমন লাগছে আমাকে? এই জিনিসগুলো না বললে হয় না। আমাদের মাহল দিনের দিন খারাপ হয়ে যাচ্ছে। কাকুরা শুনছেন না? খাস করে আমার কাকিরা শিক্ষা দেবেন একটু, কিন্তু আমরা বলে দিচ্ছি, আপনারা কান একটু বলে দেবেন যে কাকি আসেন। কোন ব্যক্তি যদি মারা যায় অ্যাক্সিডেন্টে, ডেলিভারি অবস্থায় হুজুর বাড়িতে আফওয়া ফাইলে দিচ্ছে, সে ভূত হয়ে গেছে, সে আবার কি হয়ে গেছে। কেন আমরা মৌলভী সাহেব কখনো বলেছি? এত বছর ধরে শুনছেন জীবনী জলসা, কখনো শুনেছেন? মানে ইয়ারাই হচ্ছে আলিমের বেটি আলিম একবার, বাপরে মৌলবীর বেটি মৌলবী একবার, এরকম। বেরাদার, আসলে যেই সব মৃত্যু, যেই সব ঘটনা হয়ে, যেসব মৃত্যুগুলো হয়, সেগুলো হচ্ছে আল্লাহর কাছে অনেক প্রিয়, সেগুলো আমাদের কাছে ভূত হয়ে মারা যায়, কি হয়ে মারা যায়, এগুলো তো আমাদের ভুল ভ্রান্তি। মুসলমানের আমরা বাচ্চা হয়ে গেলে কথা বলি। বেরাদার, আপনি জানেন ডেলিভারি অবস্থায় মৃত্যু হলে কিসের দরজা পায় তারা? শহীদের দরজা পায়। আপনি জানেন ডুবন্ত অবস্থায় যদি কোনো বাচ্চা ভুল ভ্রান্তি হয়ে ডুবে মারা যায় পানিতে, আপনি জানেন সেটাই শহীদের দরজা পায়। শহীদ কাকে বলে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জানকে দিয়ে, খুনকে দিয়ে আলী আসগার ছয় মাসের বাচ্চাকে জীবন্ত শহীদ করে দিয়েছেন আল্লাহর রাহে খোদাতে। তাহলে এতটা সওয়াব পাবে, তার সমতুল্য কিছুটা আমরা সওয়াব পাবো। এই সব মৃত্যু যার ভাগ্যে লেখা আছে সেই পাবে, সবাই পাবে না। অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে আজকে বলছে ওই জায়গাটাতে সেই মানুষটা মরে ভূত হয়ে গেছে, সেই জায়গাতে গেলে ধরে নিবে আমাদেরকে। এই তো হচ্ছে আমাদের ভ্রান্তি, ভুল ভ্রান্তি দিয়ে গেল কথা। সেই বাচ্চা, সেই মানুষটাও শহীদের দরজা। আজকে মানুষের জন্য, আমাদের জন্য হয়তো খারাপ হতে পারে যে অ্যাক্সিডেন্ট, সেই বেচারা না গেলে অ্যাক্সিডেন্ট হতো না, কিন্তু মৃত্যু আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার যেই জায়গাতে, যেই জায়গাতে, যেই বাড়িতে, যেই স্থানে মৃত্যু আপনার লিখে দিয়েছে, যেই সময়তে এক সেকেন্ড এদিক এক পলক এদিক ওদিক হবে না। এবং কি আপনার মৃত্যু যদি বা আমার মৃত্যু যদি মুম্বাইয়ের সরজমিনে থাকে, আমার মন্টু ভাই বা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা পৌঁছানো বলে আপনি কে? আপনাকে কোন জারিয়াতে, কোন বিভ্রান্ত চক্রান্ত ফেলে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই জায়গাতে পৌঁছাবে, সে রাব্বি কাদেরই ভালো জানে আমাদের থেকে।